হাই বন্ধুরা, রোজকার মতো আবারও এসে পড়েছি আজকে। এই দেখুন, আমি পটলগুলো সাদা তেলে একটু হালকা ভেজে নিচ্ছি। আসলে আমি আজকের আপনাদের দেখাবো পটলের ভাপা। তো আমি কীভাবে পটলের ভাপা করি দেখুন। আপনারা এবার হয়তো বলবেন পটলগুলোকে কেন ভেজে নিচ্ছি। আসলে বন্ধুরা, আমার এই পটলগুলো না কিছুদিন ধরে ফ্রিজে ছিল, যার ফলে না একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই কারণে আমি একটু পটলগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি একদম টাটকা পটল দিয়ে করেন তাহলে ভাজবার দরকার নেই। আর পটলগুলোকে আমি মাঝামাঝি চিড়ে তারপরে একটু কোনা কোনা করে কেটে নিয়েছি। দেখুন, আসলে শুকিয়ে গেছিলো তো একটু, সেই কারণে এরকম করেছি। আপনারা এরকম এরকম করে কেটে নেবেন তাহলেই হবে। আর গোটা গোটাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আমার একটু শুকিয়ে গেছিলো বলে আমি এভাবে করছি। তো চলুন আপনাদেরকে এখন দেখাই আমি কীভাবে পটলটা মাখাই, তারপরে তো ভাপাতে দেবো। তা আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি, এই টিফিন বক্সে করেই আমি মাখাবো। এখন আমি পটলগুলো তুলে নেব। এখন দেখুন বন্ধুরা, আমি কিভাবে পটলটাকে মাখিয়ে নিই। আমি একটা মশলা রেডি করে রেখেছি। এই মশলার মধ্যে আছে হচ্ছে আমার 2 চামচ, এই চামচের 1 চামচ ফুল চামচ হচ্ছে পোস্ত, 1 চামচ হচ্ছে গোটা জিরা, আর 3টে কাজু আর 4টে কিশমিশ আমি একসঙ্গে বেটে রেখে দিয়েছি। তা এটা এখন আমি এর মধ্যে দিয়ে নেব। আমি আজকের হলুদ ব্যবহার করব না, একদমই হলুদ দেবো। এটা আমরা এখন একটু মেখে নেবো। তো এর মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ। আপনারা বাড়িতে যেমন লবণ পছন্দ করেন তরকারিতে, আমাদের বাড়িতে মোটামুটি মিডিয়ামই চলে। খুব বেশি লবণ হয়ে গেলে কেউ পছন্দ করবে না, আবার হালকা লবণও কেউ পছন্দ করে না। তো আমি সেই রকম লবণ দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ একটু মিষ্টি, আসলে নিরামিষই রান্না তো, একটু পোস্ত দেওয়া একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। বেশি জল দেবো না, কিন্তু আমার পটলটা যেহেতু একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই কারণে পটলটার মধ্যে একদম জল নেই, সে কারণে আমি একটু জল দিয়ে নেবো। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, টাটকা পটল হলে জল দেবার দরকার নেই। আর আমি দিয়ে নেবো হচ্ছে সরিষার তেল। বন্ধুরা, অনেকেই আপনারা বলেছেন এটা সরিষার তেল নয় অন্য কিছু, কিন্তু দেখুন এটা হচ্ছে অলিভ অয়েলের বোতল। যেহেতু এটা কাঁচের শিশি, সেই কারণে আমি ফেলে না দিয়ে এটাকে রিইউজ করে নিচ্ছি। তো এটার মধ্যে এখন আমি সর্ষের তেল রেখেছি, একটু দিয়ে দেবো সর্ষের তেল।
বেশি দেবো না, এখানে দিয়ে গেছে তো কোনো অসুবিধা নেই। এই দুটি কাঁচা লঙ্কা একটু আমি মাঝখান থেকে কেটে কেটে দিয়ে দেবো, এগুলোতে একদমই ঝাল নেই, দিয়ে দেবো। এবার এটাকে ভালো মেখে নিচ্ছি। এখন টাইম খুব কম বন্ধুরা, সেই কারণে আর বেশি ভালো করে হাত দিয়ে মেখে দেখাতে পারছি না। আপনারা পটলটা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে হাত দিয়ে খুব আরামসে মাখানো যাবে। এবং আমি মনে করি হাত দিয়ে মাখালেই বেশি ভালো হয় যে কোনো জিনিস। বন্ধুরা, আমি আরেকটু জল দিয়ে নেবো, যেহেতু আমার পটলগুলো একদম শুকনো তো সে কারণে একদম পটল জল ছাড়বে না, আমি আরেকটু জল দিয়ে নেব। যে সকল গৃহিণীরা এইরকম মেজারমেন্টটা করতে পারবেন না, আপনারা লবণ মিষ্টি যেহেতু আমরা করে করে একটু অভ্যস্ত হয়ে গেছি বলে আমাদের এটা মনে হয় না, আমরা গন্ধ শুকলেও বলতে পারি কোনটা কম কোনটা বেশি। তো আপনারা যারা পারবেন না নেহাত, তারা একটু চেখে দেখে নেবেন, ওটা কোনো সমস্যা নেই। আমার পটলটা বড্ড শুকনো শুকনো তো সেই কারণে আমি একটু জল দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, যারা একটু ঝোল ঝোল পছন্দ করবেন। পটলের যে এই যে ঝোলটা বেরোবে পোস্তর সঙ্গে মিশে না একটা দারুণ সেন্ট তৈরি করে, তো আমার তো ভীষণই ভালো লাগে। আমার একদম ম্যারিনেট হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। আমি হলুদ দেবো না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। এখন এটা আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ননস্টিকের কড়া নিয়েছি, আপনারা যে কোনো কিছু নিতে পারেন, ওটা কোনো সমস্যা না। আর ফোটার সময় এটা তো একটু নড়তে থাকে, যার ফলে জল ঢুকে যেতে, সেখানে আমি একটা লোহার বেড়ি দিয়ে নিয়েছি। আপনারা এরকম কোনো কিছুর উপরে বসাবেন, তাহলে আর ভয় থাকবে না। আমার একদম ভেতরে বাষ্পটা বেরোনোর কোনো পজিশন নেই, তো এইভাবে আপনারা ঢেকে নেবেন, তাহলে তাড়াতাড়ি দেখা যাক কেমন হয়েছে। আমি আমার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তো চলুন এখন একটু খোলা যাক। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। তো আপনারা অবশ্যই একটু রেখে তারপর একটু ঠান্ডা হলে তারপর খুলবেন, কিন্তু আমি তো আপনাদেরকে দেখাবো, সেই কারণে আর সেই সময়টা দিতে পারছি না। তো চলুন খুলে দেখা যাক। প্রচণ্ড গরম।
বন্ধুরা, এই দেখুন আমার এরকম দেখতে হয়েছে। তো আশা করছি সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর নরম হয়ে গেছে, একদম পটলগুলো গুলে গেছে। তা আমি ভয় পাচ্ছিলাম, কারণ একটা দারুণ পোস্তর গন্ধ আসছে। আসলে আমি ভয় পাচ্ছিলাম যে যেহেতু এটা একটু শুকনো হয়ে গেছিলো পটলগুলো, তাই সেদ্ধ হবে কিনা। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রান্নাটা। আর অবশ্যই আপনারা এই পদ্ধতিতে রান্না করে খাবেন। যদি ভালো লাগে তো আমার অনেক অনেক ভালো লাগবে। আবারই আপনাদের উদ্দেশ্যে বলা, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেবে। নমস্কার।